চোখ রাখবো এই মুহূর্তের সব থেকে বড় খবরে। ঈদের দিনে ফের একবার ভাইরাল মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি ভিডিও। সোমবার ঈদের দিন রেড রোড থেকে বার্তা দেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি রাজ্যবাসীকে কোনো রকমের উস্কানিতে পা না দেওয়ার জন্য আবেদন জানিয়েছেন। সতর্ক করে এদিন মুখ্যমন্ত্রী বলেন, কেউ কেউ অশান্তি চাই, দাঙ্গা চাই, প্ররোচনায় পা দেবেন না, এটা ওদের একটা প্ল্যান, কেউ উস্কানি দিলে ছোঁবেন না, জানাবেন দিদি রয়েছে, কাউকে ছুলে তার গুরুত্ব আরও বেড়ে যায়। এদিন এমনটাই বলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আমাকে জিজ্ঞাসা করেছিল আপনি কি হিন্দু? আমি বলেছি আমি হিন্দু, মুসলিম, শিখ, দিনের শেষে ভারতীয়। এরা শুধু বিভাজনের রাজনীতি করে, কিছু নেতা এই নিয়ে ব্যবসা করেন, ওদের দোকান আমি বন্ধ করে দেবো। এদিন এমনটাই বলেন মমতা বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে আবার এর পরেই মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি ভিডিও ভাইরাল হয়। সেই ভিডিওটি বিজেপি ওয়েস্ট বেঙ্গল তাদের পেজে পোস্ট করে বলে, ধর্মীয় মঞ্চ থেকে কোটি কোটি সনাতনীদের আস্থা এবং আবেগকে আঘাত করলেন মুখ্যমন্ত্রী। সনাতনী সমাজকে বিনাশের বার্তা দিয়ে তৃণমূলের বিনাশ নিশ্চিত করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং তারপরে রীতিমতো তেড়ে ফুঁড়ে ওঠে বিজেপি মহল। সেই ভিডিওতেই দেখা যায় মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, জুমলা পার্টি যে ধর্ম বানিয়েছে সেই ধর্ম আমরা মানি না। এরপরে চলুন দেখে নিই ঠিক কী বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
हम जानबूझ के एक गंदा धर्म जो इसने इसने बनाया, जो एक जुमला पार्टी ने बनाया, वो धर्म को हम नहीं मानता है। हम जानबूझ के एक गंदा धर्म जो इसने इसने बनाया, जो एक जुमला पार्टी ने बनाया, वो धर्म को हम नहीं मानता है।